গাড়িটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের Toyota Hiace Super GL. মাত্র থার্টি পার্সেন্ট যদি আপনারা ডাউন পেমেন্ট দেন, বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। অর্থাৎ যদি আপনারা মোটামুটি পনেরো লক্ষ টাকা কিংবা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারতেছেন। এই উপরে ফোকাস করি তাহলে আমরা এখানে অ্যাডজাস্টেবল ক্যামেরা দেখতে পাবো। এই ক্যামেরার ভিউ আপনি মূলত ফ্রন্ট থেকে দেখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার একুশ মডেলের একটি Toyota Hiace Super GL গাড়ি দেখাবো। আর এই গাড়িটা হচ্ছে ফুললি লোডেড একটা গাড়ি। গাড়িতে মডেলিস্তা বডি কিট আছে, প্রজেকশন হেডলাইটস রয়েছে, গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট, আর গাড়িতে three sixty camera built in রয়েছে। তাছাড়া toyota সেফটি সেন্স রয়েছে এবং পার্কিং সেন্সরও রয়েছে। তো আপনারা যারা খুবই ভালো কন্ডিশনের এবং full loaded Toyota Hiace Super G L গাড়ি খুঁজতেছেন আপডেট মডেলের মধ্যে, তাদের জন্য আজকের এই গাড়িটা খুবই বেস্ট একটা পছন্দ হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটি একবার দেখে যাবেন। আশা করছি গাড়িটি অবশ্যই আপনাদের পছন্দ হবে। toyota hiace মূলত বিজনেসের জন্য কিংবা রেন্ট কারের জন্য কিংবা কর্পোরেট ডিউটির জন্য খুবই বেস্ট একটা গাড়ি। মূলত এই সমস্ত কারণে toyota hiace বাংলাদেশে এত এত ফেমাস। তো ভিউয়ার্স, চলেন গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার একুশ মডেলের Toyota Hiace Super G L, auction four. গাড়িটির Exterior Color হচ্ছে গ্রে, ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক আর ফুললি লেদার ইন্টেরিয়র। গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের। আর toyota hiace মূলত দুই হাজার সিসির গাড়ি হয়ে থাকে, আর এই গাড়িটি ফুললি অকটেন ড্রিভেন, অর্থাৎ এই গাড়িটি এখনো সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। জাপান থেকে গাড়ির সাথে যে ফিটিংস এসেছিল আর গাড়িটি যে কন্ডিশনে এসেছিল, গাড়িটি এখনো ঠিক সেই কন্ডিশনেই রয়েছে। তো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে গাড়িটি একটু দেখাই। অ্যাট ফার্স্ট আমরা গাড়ির সামনে চলে আসি। এখানে আমরা ফুল হেডলাইট সেট আপ দেখব। এখানে মূলত indicator light, projection headlight, high beam, low beam সমস্ত কিছুর সেট আপ রয়েছে। দেন এখানে আমরা মূলত ফগ লাইট দেখতে পাবো। গাড়ির সামনে মোট চারটি পার্কিং সেন্সর রয়েছে আর গাড়ির পেছনেও ঠিক চারটি পার্কিং সেন্সর রয়েছে। এখানে আমরা ফ্রন্ট ক্যামেরা দেখতে পাবো। নিচে আমরা মডেলিস্তা বডি কিট ইনস্টল অবস্থায় দেখতে পাবো, আর গাড়ির সামনে মূলত নিকেল অ্যাকসেন্ট রয়েছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়ি সামনে থেকে দেখতে ঠিক কেমন লাগতেছে। I think আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটি একবার দেখে যাবেন। গাড়ির বর্তমান কন্ডিশন, বর্তমান ফিচার্স, বর্তমান ফিটিংস সবকিছু আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা গাড়িটির সাইড প্রোফাইলে ফোকাস করি। এই হচ্ছে গাড়িটির সাইড প্রোফাইল। এখানে অ্যালয় রিম রয়েছে, আর অ্যালয় রিম খুবই সুন্দর। এখানে গ্রে কালার এবং সিলভার কালারের অ্যাকসেন্ট রয়েছে, আর দুইটার কম্বিনেশনে গাড়িটার অ্যালয় রিম খুবই সুন্দর লাগতেছে।
দেন এখানে আমরা হ্যান্ডেল বারগুলোতে নিকেল অ্যাকসেন্ট দেখব। গাড়িটির পেছনে সিগনিফিক্যান্ট তেমন কোনো চেঞ্জেস নাই, জাস্ট কিছু ফিচার্স এক্সট্রা অ্যাড হয়েছে। যেমন আমরা যদি এই উপরে ফোকাস করি তাহলে আমরা এখানে অ্যাডজাস্টেবল ক্যামেরা দেখতে পাবো। এই ক্যামেরার ভিউ আপনি মূলত ফ্রন্ট থেকে দেখবেন। আর এই নিচে আমরা মূলত পার্কিং সেন্সর দেখব। এখানে চারটি পার্কিং সেন্সর রয়েছে, আর বাদ বাকি সমস্ত কিছুই সিমিলার। এখানে backlight set up, super GL এর ট্যাগ, Toyota লোগো, নিকেল অ্যাকসেন্ট, হাইসের tag, number plate holder, that's it. Viewers, এই হচ্ছে গাড়িটির ইন্টেরিয়র সেটআপ, আর ইন্টেরিয়র হচ্ছে fully black interior. At first আমি গাড়িটি স্টার্ট করি। ভিউয়ার্স, I guess আপনারা গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন। ইঞ্জিন এখনও খুবই ফ্রেশ অবস্থায় আছে। এখানে full functional multimedia control steering wheel আছে, এখানে ইনফোটেনমেন্ট ক্লাস্টার আছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে, আর এসির ফুল কন্ট্রোলিং প্যানেল মূলত এই জায়গাতে। এখানে গিয়ারের লিভার আছে। এখানে মূলত আমরা গাড়ির পেছনে যে অ্যাডজাস্টেবল ক্যামেরা দেখেছিলাম সেই ভিউ আমরা মূলত এখানে দেখতে পাবো। চাইলে আমরা ক্যামেরার অ্যাঙ্গেলও পরিবর্তন করতে পারবো। এখানে ফুল কন্ট্রোল দেওয়া আছে। আর গাড়িতে মূলত three sixty camera built in রয়েছে। তো আপনারা যখন গাড়িটি রিভার্সে দিবেন তখন আপনারা এখানে থ্রি সিক্সটি ক্যামেরার ফুল ভিউ দেখবেন। তাছাড়া আপনারা যখন গাড়িটি ফ্রন্টে চালাবেন তখনও আপনারা থ্রি সিক্সটি ভিউ দেখতে পাবেন। অর্থাৎ আপনার গাড়ির ফুল সারাউন্ডিংসে কোথায় কি আছে সমস্ত কিছু আপনারা মূলত এই ডিসপ্লেতে দেখবেন। খুবই ইউজফুল একটি ফিচার। গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের, সিটগুলো হচ্ছে ফুললি লেদার সিট। আর এই সিটে আপনারা অনেক লম্বা সময় পর্যন্ত জার্নি করতে পারবেন, আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। তো এই তো এতটুকু ছিল গাড়িটির ফ্রন্ট সেটআপ। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সেটআপ দেখাই। ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটির পেছনের সিট। মূলত এই সিটটি যখন আমরা সেট আপ করবো তখন এটি একেবারে পেছনে চলে যাবে, আর গাড়ির সাথে যে অ্যাডিশনাল সিটগুলো দরকার সেগুলো মূলত এই পেছনে দেয়া আছে। তো পেছনের যাত্রীদের জন্য এখানে এসি ভেন্টস আছে, আর এসির কন্ট্রোলিং মূলত এই জায়গাতে। Toyota Hiace Super GL সত্যি কথা বলতে সব দিক থেকে অলরাউন্ডার একটা গাড়ি। এই গাড়ির এসি এবং এয়ার সার্কুলেশন সিস্টেম এত ভালো, গাড়িটিতে আপনারা যখন দশ থেকে এগারো জন যাত্রী একসাথে চলাচল করবেন তখন আপনারা ভেতরে খুব বেশি একটা হেজিটেশন ফিল করবেন না, খুব বেশি সাফোকেটেড ফিল করবেন না। টয়োটা হাইএসের এসি এবং অন্যান্য ফিচার্সগুলো সত্যি অনেক চমৎকার। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যে কোনো সময় শোরুমে এসে গাড়িটি সরাসরি দেখতেও পারবেন। শোরুমের অ্যাড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর গাড়ির ব্যাপারে যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে কিংবা যদি আরও আপনারা বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আর বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনার অবশ্যই কথা বলার সুযোগ আছে। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি কিনতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট যদি আপনারা ডাউন পেমেন্ট দেন, বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
অর্থাৎ যদি আপনারা মোটামুটি পনেরো লক্ষ টাকা কিংবা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারতেছেন। আর ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন খুবই অল্প সময়ের মধ্যে আপনারা ব্যাংক লোন পেয়ে যান এবং গাড়িটি নিতে পারেন। তো গাড়ির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের Toyota Hiace super GL. গাড়িতে three sixty camera, body kit, then হচ্ছে parking sensor, Toyota safety sense, push start, এই সমস্ত ফিচারগুলো গাড়িটিতে বিল্ট ইন রয়েছে। তো খুবই আপডেটেড একটা গাড়ি। I think দুই হাজার পঁচিশের এই মাঝামাঝি সময় এই গাড়িটা আপনার জন্য খুবই বেস্ট একটা ডিল হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।